নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আবারও চলে এলাম একটা কাঁচা আমের রেসিপি নিয়ে। সেটা হলো কাঁচা আম দিয়ে জ্যাম বা জেলি। তো দেখো বন্ধুরা, সবাই করতে জানো, তাও আমি কিভাবে করছি সেটাই আমি দেখাবো। তো দেখো, ওর জন্য দুটো আম নিয়ে নিয়েছি, আমগুলো চোকলা ছাড়িয়ে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। ওটা আর আমি তোমাদের দেখালাম না, আম কাটাটা সবাই জানে। তো যাই হোক, কেটে নিয়েছি। যেহেতু দুটো আম নিয়েছি, এখানে দু কাপ জল নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়ে দু কাপ জল নিলাম। আর এই দেখো, হুম এর জন্য জল নিয়ে এর মধ্যে তোমার আমগুলো দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেব, হালকা সেদ্ধ করে নেব। তো ওর জন্য বসিয়ে দিলাম গ্যাসে, কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার হতে দেবো। খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে জলটা হাফ হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এরকমই আমি নামিয়ে রাখবো, আমার এতটা আমের দরকার হবে না। তো যাই হোক, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে রেখে নিলাম জলটা। ওর মধ্যে আর একটু জল আমি দেব, আমার এক কাপ জল লাগবে। তো দেখো আবারও জলটা নিয়ে নিলাম, আর ওর মধ্যে এক কাপ চিনি দিলাম। যতটা জল হলো ততটাই চিনি দিলাম। চিনিটা কাপটা ভেজা বলে আমি বাটিতে মেপে রেখেছিলাম আগের থেকে, সেটাই দিলাম। দিয়ে এবার এটাকে চিনিটাকে গলতে দেবো। আর এদিকে দেখো যা হয়েছিল তার থেকে হাফ আম সরিয়ে রেখে দিলাম, সেদ্ধ আমি সরিয়ে রেখে দিলাম। দুটো আমে দশ বা দশ টুকরো মতো হবে, তো ওরকম রেখে দিলাম আমি পাঁচ ছ টুকরো। আর এইটুকু নিয়ে নিয়েছি, একটু অল্প আমের এখান থেকে কাত বের করে নেব। দেখো এভাবে ঘষে ঘষে, খুব বেশি আমার লাগবে না, খুব বেশি আমি করছি না। এর আগেও একদিন করেছি, তোমাদের দেখাইনি, তোমাদের সাথে শেয়ার করিনি। সেদিন বোতলে করে রেখে দিয়েছি আরও, তো আবারও আজকে করছি। প্রতিদিনই করলে এখন ভালো হয়, করা করতে দেরি হয়, আমাদের খাওয়া হতে দেরি হয় না। তো দেখো এটা চিনিটা গলে গেছে, একটু চিটচিটে ভাব হয়ে গেছে। খুব বেশি আমাকে চিটচিটে করতে হবে না, তবে একটু চিটচিটে চিনিটা গলে গেলেই তো একটু চটচটে হয়ে যায়। তো দেখো এর মধ্যে যে যে আমটা সেদ্ধ আমের একটা পিউরি বের করে রেখে দিলাম, এবার এর সাথে এটা মিশিয়ে নেব। অনবরত নাড়তে থাকবো, তাহলেই এর সাথে মিশে একদম মিশে যাবে। যেমন এখনও দেখা যাচ্ছে একটু দানা দানাটা, ওইটা আর থাকবে না।
দেখো একদমই মনে হচ্ছে মিশে গেছে, ব্যাস মোটামুটি হয়ে এসছে। তো এর মধ্যে এখন আমি একটু ফুড কালার দেব, যেহেতু সবুজ কাঁচা আম তার জন্য। তার আগে দিয়ে দিলাম একটু ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, জিনিসটা গ্লেজটাও সুন্দর লাগে, আর হচ্ছে অনেক দিন রাখলেও কোনো ব্যাপার না, নষ্ট হয় না। কিন্তু আমি খুব বেশি তো করছি না, অল্প করেই করছি। হুম তো দেখো এর মধ্যে একটু ওই যে বললাম ফুড কালার দেবো, গ্রিন ফুড কালার দিলাম অল্প সামান্য, দিয়ে এবার এটা একটু ফুটিয়ে নেব। এর সাথে একটু নাড়াচাড়া করে একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলেই একটু মানে কী বলবো পনেরো কুড়ি মিনিট পরেই ঠান্ডা হলেই ব্যাস ওটাই তুলে আবার পাউরুটির সাথে বা রুটির সাথে যার সাথে ইচ্ছা পরিবেশন করতেই পারো তোমরা। বন্ধুরা দেখো হয়ে গেল, আমি নামিয়েও দেবো এখন। দিয়ে দুটো বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের এই সহজ রেসিপি একদম খুব সহজভাবে খুবই তাড়াতাড়ি, হ্যাঁ, কাঁচা আম দিয়ে আমের জেলি বা জ্যাম তৈরি করে দেখালাম। আপনারাও ঘরের মধ্যে বন্ধুরা বাচ্চাদেরকে এইভাবে করেই খাওয়াবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ব্যাপারই না, বাচ্চারাও খেতে ভালোবাসবে। এই গ্রিন কালারটা অ্যাকচুয়ালি ওদের জন্যই দেওয়া, ওরা দেখতে ভালো লাগলেই তো ওদের খেতেও ভালো লাগে না, ওই জন্য। তো বন্ধুরা আমার আজকের রেসিপি কাঁচা আমের জেলি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো কতক্ষণ পর ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখলাম। তো এবার দেখো আমি দুটো পাউরুটি দু পিস নিয়ে নিচ্ছি, এর মধ্যে তোমাদেরকে জ্যামটা দিয়ে দেখাবো। এ দেখো একদম মার্কেটের মতো, দেখো জ্যামটা কত সুন্দর হয়েছে, আর তেমনি খেতেও টেস্টি। এই দেখো বন্ধুরা, তো তোমরা কষ্ট করে এতক্ষণ আমার এই জ্যাম জেলির রেসিপিটা, কাঁচা আমের জ্যাম জেলির রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও প্রচণ্ড গরম, দুদিন বৃষ্টি হয়েছিল, অনেক বেশি বেশি করে জল খাবে, বাইরে যাবে রোদের মধ্যে সাবধানে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সকলকে টাটা, বাই।